Eid mobarak সবাইকে।
জিজ্ঞেস করি কেমন লাগছে আপনার বলেন।
Eid Mubarak, Eid Mubarak everyone.
কাট কাট আবার বল।
আচ্ছা ভাবি আবার বলেন।
Eid mobarak, আসসালামু আলাইকুম, Eid mobarak সবাইকে।
Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. আমরা সবাই আজকে মিলিত হলাম, সবাই মিলে আনন্দ করছি। Eid mobarak. আর এটা ভাবি ছিল না।
আর এই পাশে তৈরি হয়ে গিয়েছে চটপটি, চটপটি হালিম, এর সাথে ডিম, আরও মানে কাঁচা পেঁয়াজ কুচি, ধনেপাতা, কাঁচামরিচ কুচি সব যাবে। খাওয়ার উপরে দিয়ে দিলে হবে বাটির মধ্যে। ও মাই গড, বৃষ্টি হচ্ছে বাইরে, হচ্ছে বৃষ্টি, এই দেখো, আর এই ঘোলা হয়ে আছে।
আমার চোখের ছুঁয়ো
ঠান্ডা আমাদের এখনো যায় না,
আমার এত সাধের
তাও আলহামদুলিল্লাহ এভরিথিং, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। বৃষ্টি পড়ছে তো পড়ছে। আচ্ছা, এই যে এই পাশে এই যে চটপটিগুলো ঢেলে নিলাম, আর এখানে এটা লাচ্চা, এই যে পেঁয়াজ আর ডিম দিয়ে দিলাম চটপটির উপরে। স্নো পড়ছে নাকি চটপটির উপরে? পড়ে নেই না, অনেক।
ইসে কার গাড়িতে যাবা? মেয়ের গাড়িতে যাবা না আমার গাড়িতে যাবা?
ও
আমি রেডি,
হ্যাঁ,
আমি আমার চাবি নিয়ে রেডি। আমি ড্রাইভ করে, মামা আমি ড্রাইভ করে এসেছি না।
ওকে,
তোমার গাড়িতে যাবো না আমার গাড়িতে যাবা?
আজকের জন্য তোমার গাড়িতেই যাই।
ওকে আসো।
ওকে, হ্যাঁ
এই সাইডে তো নাকি ওইটা তোমার গাড়ি?
না এটা আমার গাড়ি।
না, ওইটা দেখাচ্ছি, দেখো না।
আচ্ছা, হ্যাঁ
না না ওইটা না, ওটা
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি
কই যাচ্ছ?
একটা বড়, এটাকে কি বলবো, হলে ঈদ পার্টি।
হলে আমরা ঈদ পার্টি আছে।
হ্যাঁ, ঈদ পার্টি। আচ্ছা, বসে গেলাম আমরা এখন, চলো দেখা যাক, দেখাবো আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ দেখাবো, মানে ইয়েটা, প্লেসটা, হ্যাঁ প্লেসটা দেখাবো, ঈদ পার্টি তো।
এদিকে ফটো সেশন চলছে। আমি ছবিও তুলছি, ভিডিও করছি কিন্তু। হ্যাঁ, ও
Eid mobarak সবাইকে। আচ্ছা আবার
জিজ্ঞেস করি কেমন লাগছে আপনার বলেন।
Eid mobarak, Eid mobarak everyone.
Cat cat আবার
আচ্ছা ভাবি আবার বলেন।
Eid mobarak, আসসালামু আলাইকুম, Eid mobarak সবাইকে।
Eid mobarak, Eid mobarak, Eid mobarak. আমরা সবাই আজকে মিলিত হলাম, সবাই মিলে আনন্দ করছি। Eid mobarak.
আর এটা ভাবি ছিল না, এটা মানে চিকেন।
চটপটি ট্রাই করেন না, আমি কিন্তু ট্রাই করি না।
এটা হচ্ছে আমার কলিগ,
হ্যালো,
এটা হচ্ছে আমার বউ। সবাই ম্যাচিং ম্যাচিং পরে রয়েছে, বুঝতে পারতেছি না।
সবাই ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। হ্যাঁ, না বলেই সব আমাদের হয়ে যায়, অন্তরে মিল থাকলে সব কিছু হয়ে যায়।
যাক।
এই পাশে সব মেয়েরা, আর ওই পাশে আছে ছেলেরা। এই পাশে হচ্ছে ছেলেদের পাশে মেয়েরা। খাওয়া দাওয়া শেষ মোটামুটি, এখন সব ডেজার্ট খাওয়া হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
বাইরে জায়গা নাকি আবার?
হ্যাঁ কই আসো আসো, এই যে এদিকে সব আছে আমরা, এই যে ভাবি।
সুন্দরীদের
হ্যাঁ, বেশি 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 সুন্দরী।
সুন্দরীদের ই করে, ইয়ে সুন্দরীদের ফটো শুট হইতেছে।
হুম। ইয়ারে দেখি না, সিলভিয়া সাহেব আর আসে নাই, নরেনারা ও ভিতরে।
হ্যাঁ সবাই আসছে।
বাস আর তুলবেন।
আমি ভিডিও করতেছি।
এটা তোমার না যাও ঠিক আছে, পরে আমি এসে করবো, পরে আমার কাছে এসে ব্যথা করবো বিপদে।
হ্যাঁ কি বল?
আজকে আজকে খসরু ভাই আমাদেরকে একটা সুখবর দিছে।
হ্যাঁ
সুখবরটা হলো যে আজকে আমাদেরকে তিনজনকে আমাদের ঈদ সালামি দিবে, আমাকে, সাত্তার ভাইকে আর শিবন ভাইকে। ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা,
শিপন ভাই ছাড়া তো হইব না।
শিবন ভাই আসবে, শিবন ভাইয়ের সামনে আমরা নিব, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, তিনজন কি সালামি দিবে?
শিপন ভাই আজকে যদি শিপন ভাই থাকে নেওয়া হবে, শিপন ভাই না থাকলে বাদ, ক্যান্সেল।
যে শিবন ভাই আসবে তো? এই সবাই ঈদ সালামি দিতেছে ভাই, তাহলে তো।
যাই যে চুপি মিলন বিশারি লাল শাড়ি রে র র র র র चुप चुप के जाना अच्छा नहीं दिल लगे।
প্রোগ্রাম শেষ, শুধু আমরা তিনজনই রয়েছি।
হ্যাঁ, আমাদের প্রোগ্রাম শেষ।
সবাই চলে গেছে, এখন আমরা
আজকের জন্য সমাপ্ত।
আল্লাহ হাফেজ। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ সবাই,
সবাইকে ঈদ মোবারক।
আবার নেক্সট ইয়ার দেখা হবে ইনশাআল্লাহ।
আবার Eid মোবারক
ইনশাআল্লাহ, সবাইকে Eid
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ।
মোবারক।
ইনশাআল্লাহ, Eid
হ্যাঁ,
আল্লাহ হাফেজ।
মোবারক।
Eid mobarak, আল্লাহ হাফেজ। এই যে আমাদের গাড়িতে উঠে যাই সবাই, সবার গাড়ি।